নমস্কার বন্ধুরা, West Bengal Police Constable এর PET এবং PMT ডেট কিন্তু ঘোষণা হয়ে গেল। তোমরা যারা পরীক্ষা দিয়েছো, Constable এর রিটেন পরীক্ষা দিয়েছিলে, WBP Constable এর রিটেন পরীক্ষা দিয়েছিলে, তোমরা প্রত্যেকে কিন্তু এবার সিরিয়াস হয়ে যাও, আর কিন্তু বেশি দিন নেই। আজকে চব্বিশে ডিসেম্বর, ঠিক আছে? তো আগামী পাঁচই জানুয়ারি থেকে, ফিফথ জানুয়ারি থেকে up to seventeenth of January, মানে পাঁচ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত তোমাদের মাঠ চলবে। মাঝখানে দুদিন, মানে এগারোই জানুয়ারি এবং বারোই জানুয়ারি, এগারোই জানুয়ারি রবিবার এবং বারোই জানুয়ারি ন্যাশনাল ইউথ ডে বলে ওই দুটো দিন কিন্তু মাঠ হবে না। বাকি পাঁচই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত প্রত্যেক দিন সকাল সাতটা থেকে কিন্তু তোমাদের PET এবং PMT চলবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে। প্রত্যেকটা ছেলে মেয়ে তোমরা যারা লিখিত পরীক্ষা দিয়েছো, তোমরা কিন্তু সিরিয়াসভাবে প্র্যাকটিস করো। ষোলোশো মিটার, আটশো মিটার তোমরা প্র্যাকটিস করো, তোমাদের মাঠ রয়েছে। আর খুব সম্ভবত দু থেকে তিন দিনের মধ্যে আগামী শুক্রবার মানে ছাব্বিশে ছাব্বিশে ডিসেম্বর, ঠিক আছে, যেহেতু আগামীকাল পঁচিশে ডিসেম্বর ছুটি, তো আগামী শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর বা পরবর্তী সোমবার তোমরা কিন্তু সিলেক্টেড ক্যান্ডিডেটস মানে tentative selected candidates for P E T এবং PMT তোমরা কিন্তু আশা করছি যে ডাব্লিউবিপিআরবি তাদের সাইটে কিন্তু আপলোড করে দেবে। এবং তার সাথে সাথে তোমরা তোমাদের PET এবং PMT যারা সিলেক্টেড ক্যান্ডিডেট, তোমরা কিন্তু PET এবং PMT র জন্য তোমাদের কোথায় কোন মাঠে পড়েছে, কোন ডেটে তোমাদের PET PMT এক্সাম তোমরা কিন্তু পেয়ে যাবে। তবে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, একটা নোটিশ কিন্তু বিভিন্ন সাইটে, বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে একটা নোটিশ কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো সেই নোটিশটা কিন্তু সত্য বলেই মনে হচ্ছে আপাতত। পাঁচই জানুয়ারি থেকে কিন্তু সতেরোই জানুয়ারি তোমাদের PET এবং PMT সকাল সাতটা থেকে তোমাদের রিপোর্টিং। তোমরা কিন্তু খুব ভালোভাবে PET এবং PMT র জন্য মানে ষোলোশো মিটার এবং আটশো মিটার রানিংয়ের জন্য তোমরা কিন্তু প্র্যাকটিস করো। তো তোমাদের সামনেই পরীক্ষা এবং মাঠটা কিন্তু প্র্যাকটিস করো, কারণ তোমরা জানো WBP Constable এর মাঠ শেষ হলেই কিন্তু Kolkata Police Constable এর PET PMT শুরু হয়ে যাবে। সুতরাং তোমরা ষোলোশো মিটার এবং আটশো মিটার খুব ভালো করে প্র্যাকটিস করো। নমস্কার, জয় হিন্দ। এবং এইরকমই আরও ইনফরমেটিভ ভিডিও চ্যানেলে পেতে অবশ্যই যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নমস্কার, জয় হিন্দ।